আমাদের এই দেশে, এই পরিবারে, এই সমাজে, এই রাষ্ট্রে, এই পৃথিবীতে এখন অনেকেই বিভিন্ন আবরণ দিয়ে নিজেকে আড়াল করে রেখেছে। কেউ জুলুমের চাদর দিয়ে, কেউ শিরিকের চাদর দিয়ে, কি কথা বুঝতেছেন? কেউ বেদাতের চাদর দিয়ে, কেউ কুফরের চাদর দিয়ে নিজেকে আড়াল করে রেখেছে। যখনই আপনি তাফসীর করতে যাবেন ওইগুলো সব উন্মুক্ত হয়ে যাবে। পৃথিবীর মানুষেরা টের পেয়ে যাবে যে এটা তো জাতির সর্বনাশ করছে, এই জন্যে এত বাধা দেয়। যারা জুলুম করে তারা চিন্তা করে আমার তো অন্তত আবরণ দিয়ে ঢাকা আছে, জুলুমের আবরণ, কেউ তো টের পাচ্ছে না। তো কোরআনে কারিমের তাফসীর করলে বুঝে ফেলবে জাতি যে এটা জাতির সর্বনাশ করছে, এটা জুলুমকারী, তখন সোচ্চার হয়ে যাবে আমার বিরুদ্ধে। সুতরাং এইটা যেন বন্ধ হয় যে কোনো কায়দায়। আর এই স্বভাব ছিল দেড় হাজার বছর আগে আবু জেহেলের। কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। সূরা হামিম সাজদা ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন কাফেরেরা এই ফতোয়া দিয়েছিল। আপনি শব্দের দিকে খেয়াল করেন, অকাল আল্লাযীনা কাফারু, যারা কাফের তারা এই কথা বলেছিল, লা তাসমাউ লিহাযাল কোরআন, যা করবা পৃথিবীতে করো উন্মুক্ত তোমাদের জন্য, কিন্তু এই কোরআন শুনতে যেও না। মোহাম্মদ যেটা কোরআন দিয়ে বোঝাতে চায় এটা শোনা যাবে না, এটা শুনতেও দেওয়া যাবে না। প্রশ্ন আসতে পারে শোনা যাবে না, শুনতে দেওয়া যাবে না, এ শব্দ কোথায়? এই যে ওয়ালগাউ ফিহি, শুধু শোনা যাবে না এতটুকু না, কেউ যদি শোনার ব্যবস্থা করে হোসেনাবাদ, এটা কি করে বন্ধ করা যায় সেই ব্যবস্থা করা লাগবে। আর আমার মনে হয় আগস্টের পাঁচ তারিখের আগে হলে এটাও বন্ধ হয়ে যেত। কিভাবে বন্ধ করবেন? হয় ঢোল ঢুকি তবলা বাজান, এলাকার পরিবেশ নষ্ট করে দেন, ভীতিপূর্ণ অবস্থা তৈরি করেন, একশো চুয়াল্লিশ ধারা জারি করে দেন, অথবা এমন কিছু শর্ত দেন যেন ওরা কোরআনের মাহফিলের আয়োজন না করে। চোদ্দ রকমের শর্ত এর জন্য আমরা দেখেছিলাম যে অমক হুজুর আসলে হবে না, অমক আলেম নিয়ে আসলে হবে না, এই কথা বলা যাবে না, এই কথা বলা যাবে না। এমনকি আমরা এখনো অনেককে কথা বলতে শুনছি যে কোনো আলেম, কোনো ইমাম, কোনো মাওলানা এই দেশে কারো পক্ষে ভোটও চাইতে পারবে না। আমার মনে হচ্ছে যে উনি মনে হয় মালয়েশিয়া থেকে ডিগ্রি নিয়ে এসেছে। মুফাসসিরে কোরআন, মুজাদ্দিদে জামান, ভারতের কামান, বিশাল আলেম না, স্বামী স্ত্রী দুইজন কি ফতোয়া দিচ্ছে দেখেছেন?